হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে অনলাইন ক্লাসে স্বাগতম। তো আজকে আমাদের বিষয় হচ্ছে honours দ্বিতীয় বর্ষের চিরায়ত বলবিদ্যার কণা ও কণা ব্যবস্থার বলবিদ্যা অধ্যায়ের ডি অ্যালেমবার্টের নীতি বর্ণনা ও প্রমাণ। তো আমরা এর আগে ক্লাসে কণা ও কণা ব্যবস্থার বলবিদ্যার কিছু বেসিক সমস্যা সমাধান করছি। তো যারা আগ্রহী তারা পূর্ব ক্লাসটি সুন্দর করে বুঝে নেবেন। তো ডি অ্যালেমবার্টের নীতি বর্ণনা, ডি ডি অ্যালেমবার্টের নীতিটা কি? ডি অ্যালেমবার্টের নীতি হলো, যদি আমরা কোনো কণা সিস্টেম বিবেচনা করি, যেমন একটা সিস্টেম বিবেচনা করি যে সিস্টেম একাধিক কণা সমন্বয় গঠিত, যে সিস্টেম একাধিক কণা সমন্বয় গঠিত, আচ্ছা একাধিক কণা সমন্বয় গঠিত কোনো কণার ব্যবস্থার সক্রিয় অবরোধজনিত বলের দ্বারা। তো অবরোধজনিত বল কি আমি পূর্ব ক্লাসে সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, যারা জানতে চান তারা পূর্ব ক্লাসটি করে নেন সুন্দর করে। অবরোধজনিত বল সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে পূর্ব ক্লাসে। তো অবরোধজনিত বলটা সাধারণত বোঝায়, আমরা যদি এখান থেকে বল প্রয়োগ করি সিস্টেমের এই পাশ থেকে দশ নিউটন, তো এদিক থেকেও যদি বল প্রয়োগ করি দশ নিউটন, অর্থাৎ দেখা যেতেছে যে বস্তুর অর্থাৎ সিস্টেমের যে কণাগুলো এগুলো কোনো সরণ হইতেছে না, অর্থাৎ তারা গতিহীন অবস্থায় আছে। যেহেতু কোনো কোনো সরণ হইতেছে না, তাহলে এই এই বল দ্বারা তার কোনো কি হইতেছে না, কাজ হইতেছে না। অর্থাৎ এই কাজকে সাধারণত বলে অপ্রকৃত কাজ। আর বস্তুর যে সরণ, মানে যে আমরা থিওরিটিক্যালি যে সরণ বিবেচনা করি, সত্যিকার অর্থে কোনো সরণ হয় না। থিওরিটিক্যাল যে সরণ বিবেচনা করি সেই সরণটা হলো অপ্রকৃত সরণ। এই বলটাকে সাধারণত কি বলে? অবরোধজনিত বল। অর্থাৎ এই অবরোধজনিত বলের দ্বারা অপ্রকৃত কাজের পরিমাণ কি হবে? শূন্য হবে। এই অবরোধজনিত বলের কারণে এই অবরোধজনিত বলের কারণে কাজের পরিমাণ কি হয়? শূন্য হয়, বা অপ্রকৃত কাজের পরিমাণ শূন্য হয়। এটাই সাধারণত ডি অ্যালেমবার্টের নীতি। অর্থাৎ আমি যদি লিখি এখন, একাধিক কণার সমন্বয়ে গঠিত, একাধিক কণার সমন্বয়ে গঠিত কোনো কণা সিস্টেম বা ব্যবস্থার সক্রিয় অবরোধজনিত বলের দ্বারা অপকৃত কাজের পরিমাণ শূন্য। এখন আয়তম কণার জন্য আয়তম কণার জন্য বা কণার উপর যদি এফ বল প্রয়োগ করলে, অর্থাৎ এফ আই বল, আয়তম কণার জন্য এফ আই বল প্রয়োগ করলে এর বিপরীত কার্যকর বল পি ডট হলে এবং অলিক সরণ বা অপকৃত সরণ ডেল আর আই তবে কাজের পরিমাণ কাজের পরিমাণ ডেল্টা ডব্লিউ ইকুয়ালস টু আয়তম কণার জন্য সামেশন I F I, যেহেতু বিপরীত কার্যকর বল এই কারণে ঋণাত্মক অর্থাৎ মাইনাস ব্যবহার করা হয়েছে, ডেল আর I equals to শূন্য। যেহেতু কাজটি কি অপকৃত কাজ, কারণ কি অপকৃত সরণ বা অলিক সরণের কারণে অপকৃত সরণের কারণে আমার কি হইতেছে, মোট কাজের পরিমাণ শূন্য হইতেছে। এটাই সাধারণত এটি ডি অ্যালেমবার্টের নীতি, এটাই এটাই ডি অ্যালেমবার্টের নীতি প্রমাণ। ধরি প্রত্যেক কণার উপর প্রত্যেক কণার উপর অর্থাৎ আমরা এমন একটা সিস্টেম বিবেচনা করি যে সিস্টেমে কতগুলো কণা সমন্বয়কৃত, এই প্রত্যেকটি কণার উপর প্রযুক্ত বল হবে শূন্য। কারণ কি? কারণ হলো প্রত্যেক এখান এদিক দিয়ে যদি আমি দশ নিউটন বল প্রয়োগ করি আর বিপরীত বিপরীত পাশে অর্থাৎ এই পাশে দিয়ে আবার এদিক দিয়ে দশ নিউটন বল প্রয়োগ করি, তবে এই বলের জন্য এই বল একটি বাধা সৃষ্টি করবে। অর্থাৎ এই বাধাটা কি বলে? অবরোধজনিত বল। অর্থাৎ বাধার কারণে একে কি বলে? অবরোধজনিত বল বলে। এই অবরোধিত বলের কারণে সাধারণত কি হয়? কণাগুলোর গতি শূন্য হয়, অর্থাৎ তাদের সরণ হয় না। তাহলে মোট বল কি হবে? মোট বল হবে শূন্য। তাহলে কি বলা যায়? ধরি প্রত্যেক কণার উপর প্রত্যেক কণার উপর মোট বল শূন্য হবে, অর্থাৎ প্রত্যেক কণার উপর মোট বল মোট বল এফ আই ড্যাশ অর্থাৎ আয়তম কণার জন্য এফ আই ড্যাশ শূন্য হবে, এফ আই ড্যাশ শূন্য হবে। আচ্ছা, যেহেতু আমার মোট বল শূন্য, অর্থাৎ এই বল কর্তৃক এই বল কর্তৃক ক্ষুদ্র অপকৃত সরণ, এই বল কর্তৃক এই বল কর্তৃক এই বল কর্তৃক ক্ষুদ্র অপকৃত সরণ ডেল আর I vector হলে কৃত কাজ হবে, কৃত কাজ কৃত কাজ কৃত কাজ delta W equals to summation of I F I dash bar মোট বল ইন্টু অপকৃত সরণ সমান সমান কী হবে? শূন্য। যেহেতু কাজটা কি অপকৃত কাজ, তাই কাজের পরিমাণ কী হবে? শূন্য। কিন্তু আমরা জানি মোট বল, কিন্তু মোট বল অর্থাৎ এফ আই ড্যাশ সমান মোট বল এফ আই সমান এফ আই ভেক্টর প্লাস ছোট হাতের স্মল লেটার এফ ভেক্টর। এখানে এফ আই হলো প্রযুক্ত বল, প্রযুক্ত বল, অর্থাৎ এটা হলো কি এফ আই, এটা কি এফ আই। আর এটা যদি অবরোধজনিত বল, অবরোধজনিত বল, তাহলে এটা বলটা কি এফ আই, ছোট হাতের এফ আই। এখানে F I, F I bar সমান কি অবরোধজনিত বল, অবরোধ, অবরোধ জনিত বল। আবার আমরা জানি নিউটনের দ্বিতীয় সূত্র হতে, আবার আমরা জানি নিউটনের দ্বিতীয় সূত্র হতে, নিউটনের দ্বিতীয় সূত্র কি জানি আমরা? জানি যে ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। অর্থাৎ কি লেখা যায়, ভরবেগের পরিবর্তনের হার অর্থাৎ প্রযুক্ত বলের সমানুপাতিক F I bar equals to ভরবেগ কি, ভরবেগকে পি দ্বারা প্রকাশ করে, যদি আয়তন করার জন্য এখানে পি আই দ্বারা প্রকাশ করছে। আর প্রযুক্ত বলের কি হার, পরিবর্তনের হার, হার মানে সময়ের দ্বারা অন্তরীকরণ, হার মানে সময়ের দ্বারা অন্তরীকরণ। এটাই সাধারণত নিউটনের দ্বিতীয় সূত্র। একটু সাধারণ নোট করে দেখাই দিই, তাহলে আমরা বুঝতে পারবেন বিষয়টা। একটু বাংলায় লিখি। তো ভরবেগ পিআই পরিবর্তন লিখতে পারি যদি এম বি লিখি ডিটি, আচ্ছা ডি বাই ডিটি এম তো ছিলই, A equals to B by T, তাহলে বি ইকুয়ালস টু লেখা যায় কি এটি। এখন বি এর মান যদি আমি এটি বসাই এখানে বি এটি, তাহলে সময়ের সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা পাইতেছি এখানে এম এ, অর্থাৎ বল পাইতেছি, ঠিক আছে। অর্থাৎ কোনো ভরবেগকে যদি সময়ের সাপেক্ষে অন্তরীকরণ করা হয় তাহলে আমরা কি পাই, বল পাই। অর্থাৎ এই বলটা আমরা ধরি পি বার ডট, অর্থাৎ এখানে আমরা কি লিখতে পারি, এই পুরোটুকু সমান কি লিখতে পারি, তাহলে এই পুরোটুকু সমান এইটুকু সমান লিখতে পারি P bar dot, P bar dot সমান বিপরীত কার্যকর বল। আচ্ছা, তাহলে কি লেখা যায়, F I bar minus dash, যেহেতু মোট বল, minus P bar dot equals to শূন্য। এখন মোট বল এফ I dash ও বিপরীত কার্যকর বল ও বিপরীত মোট সরি মোট বল বিপরীত কার্যকর বল পি বার ডটের জন্য, তো মোট বল এফ I dash ও বিপরীত কার্যকর বল পি বার ডটের এবং অপকৃত সরণ ডেল আর I vector হলে কৃত কাজ হবে ডেল্টা ডব্লিউ আয়তন কণার জন্য summation I F I dash, যেহেতু বিপরীত কার্যকর বল তাই এখানে ঋণাত্মক চিহ্ন ব্যবহার করা হয়েছে, P I bar dot into অপকৃত সরণ সমান সমান শূন্য। আমরা যেহেতু মোট বল আমরা কি জানি, মোট বল F I bar equals to, বলছিলাম মোট বল F I bar equals to F I bar plus F I, এটা হলো মোট বল। এখানে এফ আই হলো কি অপরিজনিত বল, আর এই এফ আই হলো কি প্রযুক্ত বল। তো আমরা এই এই এফ এর মান আমরা এখানে বসিয়ে পাই। তো কি লেখা যায়, ফাংশন অফ I, তো মানটা বসাই F I plus I bar minus বিপরীত কার্যকর বল del R I bar equals to শূন্য। আমরা এখানে কি লিখতে পারি, Summation of I F I, যেহেতু গুণাকার ইন্টু আকার আছে তো আমরা যেহেতু ইন্টু আকার আছে তাহলে আমরা লিখতে পারি কি অপকৃত সরণ প্লাস অপকৃত সরণ মাইনাস ডেল আর I শূন্য। আচ্ছা, এখানে আমরা যেহেতু এফ আই অপরিজনিত বল, আমরা আমরা দেখছিলাম সিস্টেমের অবরোধজনিত বলের দ্বারা অপকৃত কাজের পরিমাণ শূন্য, এটা হলো অবরোধজনিত বল, সুতরাং এই সম্পূর্ণ কাজের পরিমাণ কী হবে? শূন্য হবে। তাহলে আমরা যে শূন্য বসাই এখানে, তাহলে কি দাঁড়ায়? সামেশন I F I অপ্রকৃত সরণ মাইনাস পিআই বার ডট অপ্রকৃত সরণ এগুলো শূন্য। এটি সাধারণত ডি অ্যালেমবার্টের নীতি, এটি ডি অ্যালেমবার্টের নীতি। আর এটা যদি বাংলায় লিখি তাহলে পি বার অপকৃত সরণ ইকুয়ালস টু শূন্য। এটি সাধারণত ডি অ্যালেমবার্টের নীতি, তাই এটি ডি অ্যালেমবার্টের নীতি। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ক্লাসে।